সন্দেশখালী কাণ্ডে ধৃত শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে রাজ্যের পুলিশ। শাহজাহানকে 10 দিনের জন্য পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু এর ফলে রেশন দুর্নীতি মামলায় যে তদন্ত ইডি করছে তার অনেক তথ্য এবং নথি নষ্ট হতে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করেন ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী। তার মন্তব্য, রাজ্য পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করেছে, পুলিশ হেফাজতে রয়েছেন ধৃত। এর ফলে ইডি যে মামলায় তদন্ত করছে তার অনেক তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়া হতে পারে। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিল ইডি। সেই আক্রমণের প্রেক্ষিতে 3টি এফআইআর দায়ের করেছিল, যা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন কেন্দ্রীয় সংস্থা। হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ ইডি আধিকারিকদের ওপর আক্রমণের ঘটনায় সিবিআই এবং রাজ্য পুলিশকে যৌথভাবে সিট গঠনের নির্দেশ দিয়েছিলেন, যাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় ইডি এবং রাজ্য পুলিশ। সেখানে গত 7ই ফেব্রুয়ারি সিট গঠনের উপর স্থগিতাদেশ দেওয়া হয়। সেই মামলার শুনানি হওয়ার কথা আগামী 6 মার্চ। কিন্তু বৃহস্পতিবার ইডির আইনজীবী ধীরাজের আবেদন, সেই সিট গঠন মামলার দ্রুত শুনানি করা হোক, সম্ভব হলে শুক্রবারই সেই মামলার শুনানি করা হোক। ইডির দাবি শুনে প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, পুরো বিষয়টা বিবেচনা করে দেখা হবে। High news network.